कहते हैं सच कभी नहीं छुपता, लेकिन जब एक झूठ बार बार सच जैसा दिखाया जाए तो कानून भी बेबस हो जाता है।
Drishyam Malayalam ইন্ডাস্ট্রির একটি হিট সিনেমা। এই সিনেমায় অভিনয় করেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার মোহনলাল। যদিও সিনেমাটিকে ব্লকবাস্টার করে দেন বলিউড অভিনেতা অজয় দেবগন। হিন্দি ভাষায় রিমেক হওয়ার পরেই দৃশ্যম ব্লকবাস্টার হয় এবং পরবর্তী কিস্তির জন্য দর্শকরা অপেক্ষায় থাকেন। মালায়ালাম এবং হিন্দি দুই ইন্ডাস্ট্রিতেই এর দ্বিতীয় কিস্তি নির্মিত হয়েছে এবং মুক্তি পেয়েছে। যদিও প্রথমটির মতো ততটা সাফল্য না পেলেও দৃশ্যম দুই প্রত্যাশার পারদ ছাড়িয়ে গেছে। স্বভাবতই ফ্রাঞ্চাইজি তৃতীয় পর্বের জন্য দর্শকের অপেক্ষা থাকবেই।
सच और झूठ में बस एक फासला होता है।
তবে হিন্দি ভার্সনের আগে মোহনলালের দৃশ্যম তিন আপডেট এসেছে সম্প্রতি। শুরুতে দৃশ্যম তিন মালায়ালাম ভাষায় মুক্তির কথা থাকলেও এখন প্রযোজক চাইছেন সেটা প্যান ইন্ডিয়া মুভি হিসেবে মুক্তি দেয়া হোক। দৃশ্যম তিনে নির্মাতারা দ্বিভাষিক মুক্তির লক্ষ্যে কাজ করছেন বলে জানা গেছে। প্রশ্ন উঠেছে, মোহনলালের দৃশ্যম তিন দ্বিভাষিক মুক্তি কি অজয় দেবগনের হিন্দি সংস্করণে প্রভাব ফেলবে?
विजय सालगांवकर की कहानी का ये वो मोड़ है जहां हर राज उजागर होगा और हर जवाब सवाल बन जाएगा।
চলতি বছরের শুরুতে নিশ্চিত করা হয়েছিল প্রবীণ অভিনেতা মোহনলাল দৃশ্যম তিন নিয়ে পর্দায় আসবেন। এটি পরিচালনা করবেন ফ্রাঞ্চাইজির প্রবীণ অভিনেতা জিতু জোসেফ। কিন্তু সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে মোহনলালের দৃশ্যম তিনের অংশীদাররা এখন সিনেমাটির পরবর্তী কিস্তির জন্য প্যান ইন্ডিয়া মুক্তির পরিকল্পনা করছেন। নির্মাতারা মালায়ালাম এবং হিন্দিতে দ্বিভাষিক মুক্তির পরিকল্পনা করছেন।
अब ये एक खेल बन चुका है जिसमें जीत भी हो सकती है और हार भी।
এই ঘোষণার পর অনেক সিনেমা বিশ্লেষক ও দর্শক তাদের উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে এই পদক্ষেপ অজয় দেবগনের আসন্ন দৃশ্যম সিকুয়েলের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। কারণ অজয় দেবগনের দৃশ্যম এবং দৃশ্যম দুই দেখেছেন এমন বেশিরভাগ হিন্দিভাষী দর্শক হয়তো মোহনলালের দৃশ্যমও দেখেননি। কারণ প্রথম দৃশ্যম শুধু মালায়ালাম ভাষায় তৈরি হয়েছিল এবং এর কিছুদিন পরেই হিন্দি রিমেক ঘোষণা করা হয়েছিল। তাই দর্শকরা অজয় দেবগনের দৃশ্যমের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাহলে কেন দর্শকদের এই অংশ হঠাৎ করে অজয় দেবগনের পরিবর্তে মোহনলালের দৃশ্যমের দিকে ঝুঁকবে?
सात साल बाद वही मामला, वही सवाल।
যদিও বলিউড বিশ্লেষকদের মতে অজয় দেবগনের দৃশ্যম দেখেছেন এমন বেশিরভাগ হিন্দি দর্শক হিন্দি সংস্করণ এবং এর সিকুয়েলের চরিত্র, অভিনেতা, গল্প এবং জগতের সঙ্গে পরিচিত। তাই মোহনলালের দৃশ্যম তিনের মালায়ালাম ও হিন্দি দ্বিভাষিক মুক্তি অজয় দেবগনের দৃশ্যম তিনের বক্স অফিস সাফল্যের উপর প্রভাব ফেলবে এমনটা অসম্ভব। তাছাড়া কিছু গল্পের পরিবর্তন এবং নতুন অভিনেতাদের যোগ করার ফলে হিন্দি রিমেকের প্রতি হিন্দি দর্শকদের আনুগত্য ও পরিচিতিও রয়েছে। অন্যদিকে দৃশ্যম তিন দ্বিভাষিক মুক্তি বরং মোহনলালের দলের জন্য একটি বড় ঝুঁকি বলেই মনে করেন সিনে বিশেষজ্ঞরা। নির্মাতারা যদি দ্বিভাষিক মুক্তির সিদ্ধান্ত নেন, তাহলে তাদেরকে ভারত জুড়ে মুক্তির সঙ্গে সম্পর্কিত অতিরিক্ত খরচ বহন করতে হবে, একটি বিশাল আর্থিক ঝুঁকি হতে পারে। কিন্তু মালায়ালাম দৃশ্যম ফ্রাঞ্চাইজির নির্মাতারা ভাবছেন, মোহনলাল সারা দেশে পরিচিত একজন কিংবদন্তি অভিনেতা, তারও আলাদা ভক্ত ও দর্শক শ্রেণী রয়েছে। তবে এত হিসাব নিকাশের পরও মোহনলালের দৃশ্যম তিনের দ্বিভাষিক মুক্তির পর অজয় দেবগনের দৃশ্যম তিনের শেষ পর্যন্ত কি হবে তা কেবল সময় বলে দেবে।
इस बार कानून की आंखें खुलेंगी या फिर से एक नया खेल शुरू होगा?